কিছুদিন আগে ছেলেটা রাস্তা রাস্তায় ভিডিও বানাতো, আজ ভাগ্য তাকে কোথায় পৌঁছে দিয়েছে।
ঠিক বলেছিস।
ইউটিউব জগতের সব থেকে ভাইরাল প্লেয়ার রিয়াজ সাহেব এসেছে, সেই জন্য এত ভিড়।
রিয়াজ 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 রিয়াজ।
চইলা যাস চইলা যাস রে, আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ফুচকা খাওয়াইমু। হে আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ভালোবাসিব। সুন্দরী তুই চইলা যাস চইলা যাস চইলা যাস রে, আমার সাথে চল একটি।
দেখো দেখুন আমাদের মিস্ত্রি কাজ করছে ঘুমে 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 গেছে, কি কাজ করছে বুঝতে পারছি না আমি।
আমাদের সীতাং মিস্ত্রি, মিস্ত্রি সীতাং মিস্ত্রি, সীতাং
কি
ওটা চিতাং মিস্ত্রি।
সীতাং মিস্ত্রি।
আগে চিতাং আগে চিতাং বাজনা হতো না, তো চিতাং বাজনা চিত হয়ে শুয়ে পড়তো।
হ্যাঁ
এই মিস্ত্রি হলো সেই মিস্ত্রি, চিতাং মিস্ত্রি চিতাং হয়ে শুয়ে আছে দেখেন।
হ্যাঁ দেখেন তিনটি মিস্ত্রি আছে, এই যে রোহিত একটা মিস্ত্রি, এই যে হোপ একটা মিস্ত্রি, এই যে আদম একটা মিস্ত্রি, এ ঘুমিয়ে আছে কাজ
এই যে চুদনা লেবার।
না ওটা আদম মিস্ত্রি না, ওটা চিতাং মিস্ত্রি,
করছে বুঝতে পারছি না। হ্যাঁ চিতাং মিস্ত্রি।
ওটা চিতাং মিস্ত্রি, চিতাং
হ্যাঁ
চিতাং না সীতাং
টাং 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 এই বীর চিতাং। পাশা থেকে যদি একটা বাস হয়ে দাও তাও কিছু করার নাই। ওর
না,
মিলে কি? আরে এই যে চুদনা মিস্ত্রি,
এই দেখেন মিস্ত্রির মুখটা দেখলেন ঘুমিয়ে আছে,
মিস্ত্রি গেলি।
এ ঘুমাইছে।
চিতাং মিস্ত্রির কাজ এটা, ওটা চিতাং মিস্ত্রি, চিতাং মিস্ত্রি।
এটা চিতাং মিস্ত্রির কাজ, চিতাং মিস্ত্রি এটা। এই যে মচ্চন পাগলা তো ভয় লাগছে তো বাইরে যাও না।
কষ্ট হয়েছে
তোর বলে তো বাইরে যাওয়া দেখছো তো ভিডিও করছে।
তাই বলে আমি একবার চার্জ দিয়েছিলাম। দুটো ভিডিও করার পরেই আমরা বুঝতে পেরেছি যে ও শুধরাবার না।
তা পুনরায় ওকে বাদ যাচ্ছে।
আচ্ছা, অডিয়েন্সকে আপনি এত গুরুত্ব দিচ্ছেন, আপনার গ্রামের সমাজ ব্যবস্থাকে গুরুত্ব দিচ্ছেন, গ্রামের মানুষ বা শফিকের বাবা বা অডিয়েন্স যদি চায় যে আবার শফিককে আরেকবার চান্স দেওয়া হোক, সেক্ষেত্রে কি করবেন?
পারবো না, পারবো না, চ্যানেল বন্ধ করে দিব, তবু আর পারবো না, সম্ভব না।
এত কিছু হওয়ার পর নিয়ে যায় ওকে।
কিন্তু ও যদি কোনো সমস্যায় পড়ে আমি তাকে কি হেল্প করতে পারবো? কিন্তু আমার পল্লীগ্রাম টিভিতে ওকে নিতে পারবো না, সরি।
আচ্ছা, শফিক যে এই অশ্লীল ভিডিওটা শফিকের ভাইরাল হয়েছে, তার জন্য পল্লীগ্রাম টিভিতে কতটা ইফেক্ট পড়ছে?
ইফেক্ট পড়ছে, আমি এটাই তো বুঝতে পারছি না কেন ইফেক্ট পড়ছে। আমি যে বিষয়ে মোটামুটি আজ থেকে ন মাস আগে একটা অফিসিয়াল ব্লগে বলে দিয়েছি, শফিক এই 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 বৃত্তান্ত বলে দিয়েছি। আজকের ডেটে যখন সেই বিষয়গুলো ঘটছে তখন কেন মানুষ পল্লীগ্রাম টিভির উপর আঙুল তুলছে আমি সেটাই বুঝতে পারছি না কেন।
আচ্ছা, পল্লীগ্রাম টিভি এই ভিডিওটা যে অশ্লীল ভিডিওটা ভাইরাল হলো, তারপর কি কি প্রবলেমের সম্মুখীন হচ্ছে?
প্রবলেম আমাদের সেরকম সামনাসামনি কিছু প্রবলেম আসেনি, কিন্তু আমরা তো ফেসবুক
কি পল্লীগ্রাম টিভিতে কাজ করতে
না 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 আমরা তো চিনি না ওকে।
শোনো, শফিকের এত ক্ষমতা হয়নি যে পল্লীগ্রাম কোনো মেয়ের দিকে আঙুল তুলে কথা বলবে, কারণ আজ ছ বছর ছ বছর চ্যানেল চালাচ্ছে তো, এমনভাবে আমরা সিকিউরিটি রেখেছি, এমনভাবে সিসি ক্যামেরা থাকে আমাদের, যদি এতটুকু কোনো ছেলে মেয়ের প্রবলেম পায় ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো। এইভাবে নিয়ে আমরা চ্যালেঞ্জ চালাই, আমরা হাতে চুরিতে চ্যালেঞ্জ চালাইনি। আর শফিক মেন একটা, ওকে বাদ দেওয়া চ্যানেলের ক্ষতি হবে, তা আমি পেছন দিকে ভেবে দেখিনি যে ক্ষতিটা দেখ আমরা
একটা বিষয়
হ্যাঁ
তাড়াতাম ঘাট ধাক্কা দিয়ে বের করতে, অন্যায়কে অন্যায় প্রশ্রয় দেবো না আমরা, এটা চ্যানেল চলুক বা না চলুক।
অন্যায়,
না চলো
প্রত্যেকটা অডিয়েন্স উদ্দেশ্যে বলছি, আমরা ছ বছর ভিডিও চালাচ্ছি তো, কোনো মেয়ে কোনো ছেলে মেয়েকে অশ্লীল ভার মানে পোশাক খারাপ পোশাক নিয়ে আজ কোনো আমার ভিডিও বানাইনি, কেউ প্রমাণ করতে পারবে না।
আমরা চেষ্টা করি।
যতটা আমার সাধ্য চেষ্টা করি। বাচ্চা মেয়ে মানে কাপড় পরতে পারে না, হ্যাঁ, তার জন্য আমরা মেকআপ মেয়েরা চারপাশে মেয়ে থাকে শুধু ড্রেস শুধু সেকেন্ডে সেকেন্ডে ঠিক করে দেওয়ার জন্য।
রুচিশীল পোশাক পরিয়ে ভিডিও করা হয়।
তারপরেও আজ অডিয়েন্স কিছু কিছু মানুষ, সবাই না, কিছু কিছু মানুষ আমাদের পল্লীগ্রামকে।
অনেকেই বলছে পল্লীগ্রাম টিভি ডাউনলোড করে পোস্ট করেছে, তাদের নিয়ে কি বলবেন?
হ্যাঁ, তা আপনি তাহলে ভাববেন, আপনি তাদের নীতিটা ভাবেন, আর অন্য কিছু ভাবতে হবে না। যে আজকে আমার প্রোফাইলের কথা বলছি, আমি যদিও শফিকের ভিডিওটা প্রোফাইলে পোস্ট করি, তাহলে আমার মা বাবা আমার প্রোফাইলে যুক্ত আছে, আমার ভাই, আমার বন্ধু বান্ধব সবাই প্রোফাইলে যুক্ত আছে, এবং আমার মাস্টার মশাই আমার প্রোফাইলে যুক্ত আছে, এবং সবাই আমার প্রোফাইলে যখন যুক্ত থাকবে, ওই ভিডিওটা যখন আমি শেয়ার করছি আমার প্রোফাইলে, তারা নিশ্চয়ই দেখবে।
একদম।
তারা দেখার পরে শফিককে যতটা খারাপ ভাববে তার দশ গুণ খারাপ আমাকে ভাববে যে আমার রুচি রুচিবোধটা কোথায়, আমি কেন শেয়ার করছি এরকম ভিডিও।
তার থেকে তো বেশি খারাপ আমাকে ভাববে। আমার রুচিবোধ কোথায়, আমি কেন শেয়ার করছি? দুটো ভিউজের জন্য যাদের মানে কোনো রুচিশীল বোধটুকু নাই, যাদের মানে যে আমরা কি দেখাচ্ছি সেই বোধটুকু নাই, তারাই এই কাজগুলো করছে।
কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষ এইসব অশ্লীল ভিডিও ভিডিও কোনো প্রোফাইলে শেয়ার করবে না, কখনোই করবে না।
এটা করবে না, না না না, কখনোই করবে না।
শফিকের।